সংকীর্থ বক্তব্য পেশ করবেন ঝুলাল জীবনদারে কিশোর বঞ্চবাসী আসসালামু আলাইকুম এনসিপি পদযাত্রায় কিশোরগঞ্জে যে চর অভ্যুত্থানকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র পাতানো হচ্ছে এত এতগুলো মানুষ শহীদ হল এতগুলো মানুষের জীবন প্রদীপ নিভিয়ে দিল এত মানুষকে পঙ্গু করল এত মানুষের চোখের আলো কেড়ে নিল আর ওরা যারা জনতা অনুগ্রহে গুলি চালিয়েছিল একজন পুলিশের কথা বলে বাংলাদেশে তারা বিভাজন করতে চায় জাতির স্বার্থে আমরা এক হয়েছি সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন সেই পাকিস্তান আন্দোলন স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নিয়ে স্বাধীন বাংলাদেশের প্রতিটি সংকটে বাংলাদেশের সকল মানুষ সাত মতে একসাথে নেমে এসেছিল এই বাংলাদেশকে সাম্প্রদায়িক বাংলাদেশ হিসাবে উপস্থাপন করে বাংলাদেশের স্বাধীনতাকে অনেক মানুষ হুমকির মুখে ফেলতে চায় এই বাংলাদেশের হিন্দু মুসলমান এই বাংলাদেশে মধ্য খ্রিস্টান এই বাংলাদেশে সম্প্রীতিতে বসবাস করবে সেটা যদি কারো পছন্দ না হয় সে ঘরের এক কোনায় বসে কাঁদু বাংলাদেশকে সাম্প্রদায়িক বলে গালি দেওয়ার অধিকার কোন মানুষের নয় এই বাংলাদেশকে নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র চলছে বাংলাদেশের অর্থনীতিকে ডুবিয়ে দিতে বাংলাদেশের কোন অঞ্চলকে গাছ দিয়ে তারা আলাদা করার প্রচেষ্টা করছে আমরা শপথ করে বলি আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা আমরা পরাধীন হতে দেব না সংস্কার করতে হবে বাংলাদেশের পাসপোর্ট অফিস বাংলাদেশের অফিস বাংলাদেশের আইন আদালত বাংলাদেশের সকল প্রতিষ্ঠান বাংলাদেশের থানা বলতে এতদের সামনে বাংলাদেশ નિર્বান করতে হবে আয়রাবাদ বাংলাদেশের মানুষের উপরে এতগুলি বর্ষণ করেছে এত মানুষ হত্যা করেছে এখনো পর্যন্ত আওয়ামী লীগ এবং তাদের দোষীদেরকে শাস্তি কাছ করা যায় নাই

নতুন বাংলাদেশে আমাদের ভারতীয়